বিয়ে
আমার চ্যানেল নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আর আজকে গুড মর্নিং বলবো না, কারণ কি অনেক বেলা হয়ে গেছে। আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন, সেই জন্য সৌরভ বলেছে যে তোমার আজকে ছুটি। ছুটি বলতে রান্নাবান্না আজকে আমি করিনি, কিন্তু ওই যে আমাদের মেয়েদের ঘরে রান্নাবান্না থাক বা না থাক, কাজ কিন্তু প্রচুর। তাই ঘুম থেকে উঠেছি একটু বেলাতেই উঠেছি। আজ আবার সৌরভের যেহেতু বাজার যাওয়ার ছিল, তাই ওকেও একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। আরও বেলায় উঠলে হতো, তবু 7:30টার মধ্যে দুজনেই উঠে পড়েছিলাম। আর যেহেতু কয়েকদিন স্কুল গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, বুবুও 8টার মধ্যে উঠে পড়েছে। ওই জন্য সবাই সকালবেলা তাড়াতাড়ি উঠেছি। তারপরে বাসি কাজ, সৌরভ চলে গিয়েছিলো বাজার, আমি আবার এদিকে টুকটাক কাজ করতে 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 কখন জানি দেখলাম 11টা বেজে গেছে, তখনও স্নান হয়নি। তো আমি এই সবে স্নান করেছি, বুবুকে তার আগেই স্নান করিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 12টার কাছাকাছি, 12টা বাজতে 10 মিনিট বাকি। একটু ছাদে এলাম, সকালে এক সেট কাচাকুচি হয়ে গিয়েছিলো, আবার দেখলাম কিছু কাচাকুচি বাকি আছে। বললাম না, হাতের সময় যখন আছে, রান্নাবান্না তো নেই, চলো কাচাকুচিগুলোই করে নিই বলে আবার কাচাকুচি করেছি, সেগুলোই মিলতে এসেছি। আর এখন একটু এইরকম সময়টা, আর দেখো নোংরা ঘাঁটছে ছাদে, ওকে কি নিয়ে আসবো, ঠিক আছে? তো এইরকম সময়টা এখন কয়েকদিন ছাদে আসি, আধা ঘন্টার জন্য হলেও আসি। একটু রোদটা না পেলে না মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হয়। আর সৌরভ গেছে হচ্ছে মাঠে, যেহেতু মাঠে আজকে ওবেলা আছে হচ্ছে বিশাল অনুষ্ঠান, বছর বিদায় আর বর্ষবরণ, এই দুটো নিয়েই অনুষ্ঠান আছে, ওই জন্য ও আজকে ছুটিও নিয়েছে, ছুটি নেই, ছুটি নিয়েছে। আর আমরা মায়ের বেটায় ছাদে এখন রোদ পোয়াচ্ছি। ওকে বলেছি একবার 12টার সময় করে এসে বুবুকে একটু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, কারণ বুবু তো একটু ওই বক্স গান বাজনা পছন্দ করে, ওই জন্য বললাম যে মাঠ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে। নাকটা কদিন খুব ব্যথা হয়েছিল, নাকেরটা খুলে রেখেছি। তো চলো, যেহেতু রান্নাবান্না নেই, সৌরভ খাবার কিনে নিয়ে আসবে, আর কি কিনে নিয়ে আসবে সেটা খাবারটা এলে আমিও দেখতে পাবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। এখন বাজে হচ্ছে 1:30। বুবু ছাদ থেকে এসে বেরিয়েছিল বাবার সাথে মাঠে, আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, আর সৌরভ খাবার নিয়ে চলে এসেছে। আবার একবার ছাদে গিয়েছিলাম, জামা কাপড়গুলো তুলে রেখে এলাম, খাবার নিয়ে এসেছে কিন্তু এখনো খুলিনি, প্যাকড হয়ে পড়ে আছে। সৌরভ এইসবে স্নান করে এলো, ড্রেসটা চেঞ্জ করুক, তারপর খাবারটা বাড়বো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তাই তো বাবা, মাঠে কি বাজছে?
বক্স।
কটা বক্স বাজছে?
দুটো।
কত জোরে জোরে বাজছে?
অনেক জোরে।
তুমি কি করছিলে মাঠে গিয়ে?
মারিয়া এরকম করে।
সৌরভ খাবার নিয়ে চলে এসেছে আর আমি খাবারটা বাড়তে বসে পড়েছি। থালা নিয়ে নিয়েছি সমস্ত কিছু খাবার। দিয়েছিল হচ্ছে ভাত, লেবু, নুনটা ঘর থেকে নিয়েছি, আর আলু চোখা দিয়েছিল তেল লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখা, ভাজা পেঁয়াজ দিয়ে। আর দিয়েছিল এঁচোড় আলু চিংড়ি। চিংড়িগুলো এত বড় বড় ছিল না ভাবারও বাইরে। এঁচোড় আলু চিংড়ি দিয়েছিল। আর তারপর আমি এটা ওটা প্যাকেট ঘেটে ঘেটে দেখছিলাম যে আর কি কী দেয়, কারণ ওরা দুরকম সবজি, ডাল, চাটনি আর মাছ, মানে মাছের থালিটা এইরকমই হয়। আর আলু চোখা তো মাস্ট। চিংড়িটা আমিও একটু নিয়ে নিলাম। আর ছিল হচ্ছে ফুলকপি আলু। আমি অতটা খাবো না বলে ওকে এঁচোড়গুলো বেছে বেছে দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার ভাল লাগছিল না খেতে অতটা। আর দেখো না, বুবু বায়না করছিল যে একা একা খাবে, একা একা খাবে। একা একা খেতে গিয়ে তো গোটা চারিদিক ছড়িয়েছে। তো যাই হোক, ফুলকপি আলুটাও ঢেলে নিয়েছি কিছুটা, সৌরভকে দিয়ে দিয়েছি। আমি বললাম আমি আর ফুলকপি আলু নেবো না, কারণ ওরা না মাছের জুসটা খুব সুন্দর বানায়, ওই আমি জুসটা দিয়েই খাবো। আর এই যে পেঁয়াজ একটু ঘর থেকেই কেটে নিয়েছি, আর দিয়েছে মাছ। মাছটা তো খুব বড় বড় ছিল, মানে যেরকম নর্মালি কিছু কিছু হোটেলে ছোটো পিস দেয়, কিন্তু এরা ঠিকঠাক পিস দেয়। আর দিয়েছিল চাটনি শেষ পাতে, ভাত টাত খাওয়া হয়ে যেতে চাটনিটা তারপর ঢেলে নিয়েছি, কারণ আমি বাসন কোসনও বেশি মাজবো না, আমি ঠিক করেই নিয়েছি। ছুটি মানে ছুটি। আর সৌরভ নিয়ে এসেছিলো ডাব, একটা ডাব ওরা বাব্বাটুতে খেয়ে নিয়েছে, আর ডাবের ভেতরে শাঁস ছিল, সেটা সৌরভ খাবে। আর একটা ডাব কাটছে, সেটা খাবো হচ্ছে আমি। আর সৌরভ অল্প হয়তো ভাগ বসাবে, কারণ কি আমি এতটা জল খেতে পারবো না, সেই জন্য। তাই আমি যেটুকু খাবার খেয়ে দিয়ে বুবুকে নিয়ে ঘুমিয়ে পড়েছি। সৌরভ এখন চলে গিয়েছে মাঠে। সৌরভই মাঠ থেকে ভিডিওটা করেছে, কারণ মাঠে আজকে দুপুরবেলা ওই 2টো 2:30 থেকেই প্রোগ্রাম স্টার্ট হয়েছে। সৌরভ যদিও একটু লেটে গেছে, সকালবেলা ছিল বসে আঁকা প্রতিযোগিতা। আর এদের মাঠে আমি আসার পর এটা সেকেন্ড টাইম এই কোনো এরকম অনুষ্ঠান হচ্ছে। তো সেকেন্ড টাইমে দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে, যদিও পরে ভিডিওটা দেখেছি। আর এখানে হচ্ছে ক্লাবের ছাদেই ওদের জন্য টিফিনটা রেডি করা হচ্ছে, লজেন্স, পেন এই টাইপের কিছু টিফিন দেওয়া হচ্ছিলো, সেটাই সৌরভ হাতে হাতে সবার সাথে প্যাক করছে। আর ওদিকে একটা ফাঁকা জায়গা মতো আছে পুকুর ধারে, সেইখানেই চলছিল রাতের জন্য রান্না বান্না গোটা মানে পাড়ার। যদিও সবার জন্য আলাদা আলাদা করে চাঁদা ছিল, ফিশ টাইপের হচ্ছিল, কিন্তু রান্নাটা সকাল থেকেই হচ্ছিল, কারণ কি ওইখানে যারা আঁকতে এসেছে তারা যখন পরে মেমেন্টোটা নিতে আসবে বা রাত্রিরে যে নাচের অনুষ্ঠানটা আছে যারা নাচতে আসবে তারাও এখানে খাওয়া দাওয়া করবে। আর পাড়ার আমরা তো খাবোই অবশ্যই, সেটা অনেকটা রাত করে, তাই আমরা রাত করে খেলেও একটু সকাল সকালই রান্নাটা স্টার্ট হয়ে গেছে। আর এই যে এনারা দুজনেই আঁকা হয়ে গেছে, ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছে। আর আমি যদিও যাবো হচ্ছে সন্ধেবেলা। আর এখানে চলছে ফুলদমে আড্ডা, আর চলছে রাতের জন্য প্রিপারেশন, বেলুন টেলুন ফুলিয়ে এসে বক্স মাইক বাজিয়ে এসে বিশাল ব্যাপার। বক্স এসেছিলো কাল রাত্রি, মানে 31st-এর আগের দিন 30 আগস্ট এসেছিলো বক্স, তখন বাজছিল, আমি ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম। আর এই সাজানো গোছানো করতে করতে হয়ে গেছে হচ্ছে সন্ধে। তখনও আমি বুবু কিন্তু ঘরে ঘুমাচ্ছিলাম, সৌরভ কিন্তু ঘরে ঢোকেনি। ও তো মানে মাঠে এই সমস্ত কিছু হচ্ছে, ও কি আর ঘরে থাকলে হয়, সেটাও স্বাভাবিক। তো যাই হোক, ওর আর ঘুম টুম আজকে পায়নি। আর এদিকে রান্না অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। হয়েছিল হচ্ছে মাংস, অবশ্যই চিকেন, আর ভাত, আর হয়েছিল আলুর দম। মাংসতে আলাদা করে আলু দেওয়া হয়নি, সেই জন্য আলাদা করে আলুর দম হয়েছিল, যেটা আবার পরের দিন অনেক এক্সট্রাও হয়েছিল। তো এখানে এইগুলোই পার্সেল রেডি হচ্ছে, কারণ ওই যে বললাম যে আঁকার যে স্টুডেন্টগুলো আছে, যারা আঁকতে এসেছিলো, তারা যখন সন্ধ্যেবেলা মেমেন্টো নিতে আসবে তখন ওগুলো নিয়ে যাবে। কি এটা?
কি?
রোজ। ওকে চম্মাটা দাও, চম্মাটা দাও।
টমেটো।
শোঁকো শোঁকো।
কেমন? এটা কি বলো?
কাঁটা কাঁটা আছে।
রোজ। রোজ।
রোজ।
রোজ মানে
রোজ মানে কি?
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
এখন বাজে হচ্ছে 6:40। রেডি হয়ে গেছি। বুবু অনেকক্ষণ আগেই মাঠে চলে গেছে। আমি একটু পরে যাব, কয়েকটা রিলস বানাই। সাজুগুজু করেছি, রিলস বানাবো না? সাজুগুজুটা করেছি যদিও রিলস বানানোর জন্য, মাঠে যাওয়ার জন্য না। মাঠে হলে আমি এমনিও চলে যেতে পারতাম। আর এই যে এসে দেখছিলাম যে এখানে বেশ ওই সকালে যারা এঁকেছে না, তখন তো আমি ছিলাম না, কিন্তু তাদের আঁকাগুলো আমি মিস করিনি। তাদের আঁকাগুলো আমি এসে দেখে নিয়েছি, কারণ এখানে ওগুলো টাঙানো ছিল।
একটু উষ্ণ করতালি হোক। একসাথে পুরস্কারটা তুলে দেবে আদ্রিকা ধারার হাতে। একটু জোরে হাতে তালি হোক। আচ্ছা, আলোক মণ্ডল, বিভাগ ক্ষয়ে চতুর্থ।
এই যে স্টেজ রেডি আর আমরাও রেডি প্রায়, প্রোগ্রাম দেখবো বলে। এখন আমাদের নাচানাচি তো সে হবে রাত্রিবেলা, তার আগে যারা নাচতে আসবে তাদের নাচগুলো দেখবো। তার আগে একটু অনুষ্ঠান ছোটোখাটো তখনও বাকি ছিল, তো স্টেজ তো রেডি করাই হয়েছিল। আমরা তখনও মাঠে বসিনি, আমরা ধারেই দাঁড়িয়েছিলাম। একটু গান হচ্ছিল, তারপরে বস্ত্র বিতরণ ছিল, এরকম টুকটাক অনেক প্রোগ্রাম ছিল। তারপরে তো নাচের অনুষ্ঠান আরম্ভ হয়েছিল। 2023-এর শেষটা যাতে একটু অন্য রকমের হয়, সেই জন্য আমাদের পাড়ার ক্লাব থেকে চেষ্টা করেছিল একটু অন্য রকম কিছু করার। সেই জন্য কিছু দুস্থ মানুষের পাশে থাকার চেষ্টা। বস্ত্র বিতরণ করা হয়েছিল সেদিনকে, অনেক মানুষ এসেও ছিল, অনেক অনেক মানুষ, বাচ্চা থেকে বড় থেকে অনেকে এসেছিলো। আর তাদেরকে বস্ত্র বিতরণ করতে পেরে আমাদের পাড়ার সমস্ত মেম্বার থেকে শুরু করে প্রত্যেকে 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 আমরা নিজেদেরকে খুব ধন্য মনে করছি, কারণ কিছু মানুষের পাশে থাকতে পারার যে মজা বা আনন্দটা আছে, যারা পাশে থাকে তারাই জানে। তাই সেই আনন্দটা চোখের সামনে দেখতে পেয়ে ওদের যেই মুখের হাসিটা বস্ত্রগুলো পেয়ে, সেটা এক অন্য লেভেলের আনন্দ।
রয়েছে।
ওই তো, ওই জন্য যে লাইট মেরেছে ধরে বসে।
আস্তে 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 আস্তে, যেদিকে স্লিপটা নিয়ে ওদিকে চলে যাবে, যেদিকে খাবার দেওয়া হচ্ছে।
হ্যাঁ। ক্লাবের পাশে একটা কাউন্টার করা হয়েছিল, সেখান থেকে দেওয়া হচ্ছিল খাবার। খাবার বলতে ওই আমাদের জন্য রাতে যা রান্না হয়েছে সেগুলোই ওনাদের জন্য আলাদা করে পার্সেল বানানো হয়েছিল। আর তখন তো পার্সেল বানানো হয়েছিল বিকালবেলা, সেটা তোমাদের সাথে শেয়ার করেইছি। সেই পার্সেলগুলোই এখন দেওয়া হচ্ছিল, সাথে একটা করে জলের বোতল। তো সেইটার জন্যই এখানে এত লাইন পড়েছে। আর সবাই সৌরভ, পল্টুদা বা পাড়ার যে সমস্ত ছেলেরা আছে তারা সেগুলো মেনটেন করছে। আর আমাদের কাজ তো হচ্ছে মাঠে বসে বসে আড্ডা দেওয়া। আমি, পূজা, পারমিতা, তারপরে পাড়ার কাকিমা, বৌদি, দিদি, যাই বলো সবাই মিলে এখন আমরা মাঠে বসে বসে অপেক্ষা করছিলাম। তখন পেয়ে গিয়েছিল হচ্ছে খুব জোর খিদে, কারণ আমরা রাতে যেহেতু রাত করে খাবো, সবার খাওয়া দাওয়া মিটলে শেষের দিক করেই খাবো, সেই জন্য সৌরভ এনে দিয়েছিল আমাদের জন্য এই টুকটাক খাবার। এই টুকটাকটা কোনো অনুষ্ঠান দেখতে দেখতে মাঠে বসে না খেলে ঠিক হয় না, সেই জন্য নিয়ে এসেছিলো চিকেন প্যাটিস, ওর নিজের জন্য নিয়ে এসেছিলো একটা মিনি হটডগ, আর নিয়ে এসেছিলো বাচ্চা কাচ্চাদের জন্য চিপস আর ফ্রুটি। সেগুলো ওরা খাবে। আর আমি চিকেন প্যাটিসটা অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছি। সৌরভকে বলছিলাম খাও খাও খাও, ও বললো না আমি পরে খাবো। সবাইকে দিয়ে আবার কাকুরা খাচ্ছিল ঝালমুড়ি, সেইটা থেকে একটা মুড়ি আবার আমাদেরকে দিয়ে দিয়েছে। মনে হয় কাকুরা দেখেও বুঝতে পেরেছিল যে আমাদের খুব খিদে পেয়েছে। আর এদিকে বুবু তো ওর বাবার সাথে কাকাদের সাথে এসে বিশাল মজা। তারপর 10টা 10:30টার মতো বেজে গিয়েছিলো। আমাদের খিদে না পেলেও বুবুকে যেহেতু খাওয়াতে হবে, সবাই বললো যে চলো তাহলে আমরাও খেয়ে নিই। সবাই মিলেই খেতে বসে গেছিলাম সবার খোঁচকা ফাচকাগুলোকে নিয়ে। সৌরভ ওই ওদিকে খাবার তো দেবে, দিচ্ছে, মানে সৌরভ একা না, ওরা সবাই মিলে দিচ্ছে। আর আমি বললাম যে টেবিলটা পেতে দিতে, সৌরভ টেবিলটা পেতে দিয়েছিল আলাদা করে, কারণ দুটো টেবিল ছিল সেটা ভর্তি ছিল। এবার আরও সবাই আসছিলো খেতে, ওই জন্য টেবিল এক্সট্রা করে আরও দু তিনখানা পাতা হয়েছিল। সবাই একটা টেবিলে সাতজন বসেছিলাম, সে মানে অন্য লেভেলের বসা। ওই বলে না যে তেঁতুল না যদি হও সুজন তেঁতুল পাতায় নজন না, এরকম একটা কিছু কথা আছে, সেইটাই হচ্ছে আমাদের অবস্থা। একটা টেবিলে ফার্স্টে বসেছিলাম পাঁচজন, পাঁচজন হতে হতে ছজন, ছজন হতে হতে লাস্ট পর্যন্ত আমরা সাতজন মিলে খেয়েছি। প্লেট চলে এসেছে, তারপরে দিয়ে গিয়েছিলো হচ্ছে জলের বোতল আর ভাত ওদিকে এসেছে। এখনও আমার পাতে পড়েনি, আমার পাতে নুনটা পড়েছে। যাই হোক, লেবুটা ছিল না, বাজেটের বাইরে ছিল। ফিস্টের বাজেট একটু সবসময় লো থাকে তো, ওই সেরকমই আমাদের অবস্থা হয়েছিল, বাজেটটা একটু লো ছিল, ওই জন্য লেবুটা পাতে পড়েনি। চাটনি তো মিষ্টি তো কোনো গল্পই নেই, হয়েছিল ভাত আর চিকেন। পূজা, পারমিতা, রিমা, রিমার মেয়ে, পারমিতার মেয়ে, বুবু, আমি সবাই মিলেই বসে পড়েছিলাম একটা টেবিলের মধ্যে। আর একটা বৌদিও বসেছিল। এই যে চলে এসেছে ভাত, আমার পাতে অনেকটা ভাত দিয়ে দিয়েছিলো, বুবুকে ওই জন্য কম দিতে বললাম। দিয়ে বুবুর পাতে আমার পাত থেকে আরেকটু তুলে দিয়েছিলাম। বুবুর ভাতটা আগে একটু মেখে নেব, নিলে তাহলে ওর খেতে সুবিধা হয়। ও তো বায়না করছে একা খাবে একা খাবে, তো জানি না, দেখি আগে ও একা খেতে পারে কি না। যদি খেতে দেরি করে বা কিছু, তাহলে ওকে খাইয়েই দেবো। এই যে ভাত দিয়ে চলে গেছে, এবার চলে এসেছে চিকেন। চিকেনে তো আলু নেই, আলু পরে আলাদা করে এসেছিলো। চিকেনটা দিয়ে দিয়েছে। বুবুকে ওই জুসটা দিয়ে অল্প করে, ঝাল বেশি হয়নি, আর তাছাড়া আমার বুবু ঝাল খায়, সেটা তো জানা কথাই। তারপরে খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম একবার বাড়িতে, কারণ বেশ ঠান্ডা লাগছিলো, ওই জন্য সৌরভের এই এটা পেয়েছি, এই টুপি মতোটা, ওটাই মাথায় গলিয়ে নিয়েছি, কারণ স্টোলটা নিতে ইচ্ছা করছিল না। স্টোলটা নিলেই না হ্যান্ডেল করা খুব চাপের হয়ে যাবে। আর আসার সময় খেতে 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 চলে এসেছি হাজমোলা।
সবাইকে শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি সম্মান জানিয়ে আজকে নক্ষত্র ডান্স গ্রুপের প্রথম নিবেদন শুরু হলো। এরপর আমরা আস্তে আস্তে এবার নাচের গানে।
সমস্ত নাচানাচি শেষ হয়ে গেছে। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে সবচেয়ে রোমান্টিক কাপল হচ্ছে এই পল্টুদা আর পূজা। ওরা এখন কোলাকুলি করে হ্যাপি নিউ ইয়ার একে অপরকে উইশ করছে, আর আমিও তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর এই যে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু আইসক্রিম খাবো বলে, বেজে গিয়েছিল তখন ঘড়িতে প্রায় রাত 1টা। তো দাসনগর থেকে ময়দান ঘুরে কদমতলা হয়ে ঘুরে ঘাড়ে বাড়ি এসেছি, কিন্তু একটা দোকানও খোলা পাইনি, কারণ তখন অনেকটাই রাত হয়ে গেছিলো। কিন্তু লোকজন রাস্তায় বেশ ভালোই ছিল। যাই হোক, ঘোরাঘুরিটা তো হলো, বেশ ঠান্ডা লাগছিল কিন্তু। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, comment, share and subscribe my channel. Till then take care, tata, good night. নতুন দিনে দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে। তো চলো ততক্ষণ ঘুমিয়ে পড়ো, নতুন বছরে আবার।